রাত্রি জুবুথুবু হয়ে গেল নিমিষেই। ভারিক্কি গলায় কথার ভয়ানক উগ্রতার সাথে পুরুষালি তীব্র বাসনাপূর্ণ চাহনির বিপরীতে শরীর নাজুক পাতার মতো নেভিয়ে এলো। হৃৎস্পন্দন বাড়তে লাগলো ভয়াবহ গতিতে। চোখের পাতা জানান দিল খুব নিকটের উষ্ণ নিঃশ্বাসের বহরে সে কম্পিত হতে শুরু করেছে। রাত্রি বার কয়েক নিজে নিজেই আওড়ালো, লাল তিল, লাল তিল, লাল তিল। শেষমেশ এর নির্দিষ্ট অবস্থানটা মনে এসে নাড়া দিতেই ঝঙ্কার তুলল চোখের মণিতে। মস্তিষ্কের নিউরন নিস্তেজ হয়ে এলো। নিভ্রাণ ঠিকঠাক কাছে আসার আগেই তার কাঁধে জ্ঞান হারিয়ে অসাড় হয়ে গেল রাত্রি। নিভ্রাণ হতভম্ব, কাণ্ডজ্ঞানহীন চেয়ে রইল কয়েক মুহূর্ত। কি হয়ে গেল ব্যাপারটা বুঝতে বুঝতেই কাঁধ থেকে মাথা এলে পড়ল রাত্রির। নিভ্রাণ বিস্মিত, অবাক ভাবটা কাটাতে চাইল, কাটল না কি না জানে না, কিন্তু সেকেন্ড না পেরোতেই অচেতন রাত্রির গালে হাত রেখে শব্দ করে হেসে ফেলল সে। লজ্জার চোটে একেবারে সেন্সলেস হয়ে গেল মেয়েটা, এত লজ্জা! গাল ফুলিয়ে ঠোঁট গোল করে হাঁপ ছেড়ে রাত্রিকে পাচাকোলা করে কোলে তুলে নিল সে। বিছানার মাঝে শুইয়ে দিয়ে মুখে পানি ছিটালো অল্প করে। রাত্রি চোখ মুখ কুঁচকালো সাথে সাথেই। একটু নড়ে চড়ে ঠোঁট কামড়ে আবার স্থির হয়ে গেল। নিভ্রাণ ডাকতে যেয়েও ডাকল না। থাক, এতক্ষণ রান্না করে এসেছে, এখন একটু শুয়ে থাক, ঘুম আপনা আপনিই ভেঙে যাবে। যখন চোখ মেলল তখন কারো বুকে ঠেস দিয়ে আধশোয়া হয়ে আছে রাত্রি। পিটপিট করতেই বুঝতে পারল তার মুখে মাখানো ভাতের লোকমা তুলে দিচ্ছে নিভ্রাণ। রাত্রি অপ্রস্তুত ভঙ্গিতে খাবারটা চিবালো দ্রুত গিলে সোজা হওয়ার জন্য একটু নড়ে উঠতেই নিভ্রাণ এক নজর তাকিয়ে বলল, আহা, ঘুম ভাঙল কেন? এতক্ষণ তো কি সুন্দর শুয়েছিলে। রাত্রি এদিক ওদিক তাকালো। কোলের উপর চোখ পড়তেই দেখল নিভ্রাণ প্লেটে মাছ ভাত মাখিয়ে এনেছে, সেখান থেকেই তুলে তুলে খাইয়ে দিচ্ছে। অর্ধেক প্লেট শেষ, তার মানে সে ঘুমের মধ্যেই খাচ্ছিল। ভাবনার সমাপ্তি না ঘটতেই নিভ্রাণ আবার খাবার ধরল। রাত্রি কিছু বলতে যাবে তার আগেই চোখের ইশারায় নিষেধাজ্ঞা জারি করল, মুখ খুলতে বলল। রাত্রি ছোট করে হাঁ করল। নিভ্রাণ মুখে ভাত দিয়ে প্লেট থেকে মাছ নিয়ে দিতে দিতে বলল, আগে খেয়ে নাও, পরে কথা বলো। রাত্রি দ্বিরুক্তি করল না, বিনা বাক্য ব্যয়ে প্লেটে সব খাবার শেষ করে হালকা গলায় বলল, পানি। নিভ্রাণ প্লেটটা সাইড টেবিলে রেখে গ্লাস ভর্তি পানি খাইয়ে দিল। ঠোঁটের কোণে লেগে থাকা ভাতের কণাটা তর্জনী দিয়ে মুখে ঢুকিয়ে দিল। ঝোল মাখানো হাতের উল্টো পিঠ দিয়ে মুখ মুছিয়ে বলল, লজ্জায় জ্ঞান হারিয়ে ফেলেছিলে, কি এমন বলেছিলাম আমি? ছি, চুপ করুন। আজ তো নির্লজ্জ আপনি। আল্লাহ!
নিভ্রাণ উঠে গেল। প্লেটটা হাতে তুলে নিয়ে ভাবাবেগ শূন্য হয়ে বলল, আমি কি করলাম? আমি তো বেচারা গোষ্ঠীর সদস্য। তুমি জ্বালাচ্ছ, তোমার তিল জ্বালাচ্ছে। এত বেসামাল হয়ে ঘুমালে আমি কি সারাক্ষণ চোখ বন্ধ করে রাখব? রাত্রি চাপা রাগ, লজ্জায় গায়ের ব্ল্যাঙ্কেট সরাতে সরাতে তেতিয়ে উঠল। আমি ঘুমোবই না এখানে, আপনি একাই শোন। সাথে সাথে একটা গাঢ় তুখোর সাবধান চাহনি থামিয়ে দিল তাকে। নিভ্রাণ ভুরু উঁচিয়ে গমগমে গলায় বলল, নেমে তো দেখো একবার। রাত্রি পা গুটিয়ে ফেলল দ্রুত, তপ্ত কণ্ঠে বলল, কি করবেন নামলে? মারবেন আমাকে? বাবা বলে গেছেন আপনি মারলে আমি সোজা ওনাকে ফোন দিব কিন্তু। নিভ্রাণ don't care ভাব নিয়ে বলল, তোমার বাবাকে আমি ভয় পাই নাকি? কেন পাবেন না? আর আমার বাবাকে আপনার বাবা না? নিভ্রাণ কিছুক্ষণ চুপ করে রইল, অতঃপর কাঁধের চুলগুলো পিছে দিতে দিতে বলল, তোমাকে মারার আগে আমার হাত যেন পচে ক্ষয় হয়ে যায়। কথাটা বলে প্লেট হাতে দরজার দিকে পা বাড়ালো সে। বেরোনোর আগে ঘরের আলো নিভিয়ে দিল। শুয়ে থাকো, আমি আসছি। আকাশে আজ পূর্ণচাঁদ। পূর্ণিমার বিস্তৃত লীলাখেলার আলোয় আলোয় ভরে গেছে পৃথিবীর রাতের আঁধারে ডুবো শহর। দীপ্তিমান উজ্জ্বলতার অস্তিত্বটি টিকিয়ে রাখতে অক্ষম তম্রসারা গোমড়ামুখই বিদায় নিয়েছে। নিভ্রাণ পর্দা টানার জন্য হাত বাড়াতেই মিনমিন করে আপত্তি করল রাত্রি, খোলাই থাক। নিভ্রাণ আর লাগালো না, উল্টো আরও একটু সাইডে চাপিয়ে দিল। ঘরের বাতি নিভানো তখনও। অনুভূতিরা হাতছানি দিচ্ছে এদিক ওদিক, ধরা দিলেই শান্তি তাদের। বিছানার মাঝে শোয়া লজ্জার রাজ্যের সম্রাজ্ঞীর দিকে তাকিয়ে মুচকি হাসল নিভ্রাণ। পাশে শুতে শুতে বলল, জ্ঞান হারিও না আবার, ভয় পাইয়ে দিয়েছিলে। রাত্রি নীরব থেকে বলল, আপনি বাবার সাথে এমন করেন কেন? নিভ্রাণ কপালে হাত ঠেকিয়ে গম্ভীর গলায় বলল, কি করেছি? এই যে ওনাদের থেকে আলাদা থাকেন, আবার বাবার সাথে ভালো করে কথাও বলেন না। নিভ্রাণ সময় না নিয়ে পাল্টা প্রশ্ন করল, তোমার বাবা ভালো করে কথা বলেন? রাত্রি আরও খানিকটা চুপসে গেল। খারাপ কি বলল? নিভ্রাণ উত্তর দিল না। বাবার সাথে মনোমালিন্যের খুঁটিটা তার আসলেই জানা নেই। এই প্রসঙ্গ উঠলেই মনে শুধু একটা দৃশ্যই ভেসে আসে। বিস্তর ঝগড়াঝাটি শেষে রাগের বশে বাড়ি ছেড়ে যখন সে বেরোচ্ছিল, বাবা তাকে একবার পিছু অবধি ডাকেনি, একবারও আটকায়নি, একবারও না। ব্যাস, অভিমান মন সেই সময়টাতেই আটকে গেছে। সেই একরোখা ফিরে না যাওয়ার জেদটাকে পুষে পুষে পাহাড় সমান করেছে। নিভ্রাণ সিলিংয়ের দিকে তাকিয়ে খুব গোপনে একটা ব্যথাযুক্ত শ্বাস ছাড়ল। চাঁদের আলোতে রাত্রি স্পষ্ট দেখতে পেল চোখের কোণ গড়িয়ে বালিশে এক ফোঁটা তিক্ত বহিঃপ্রকাশের একান্ত বিসর্জন।
জানেন আমার বাবাকে আমি কত ভালোবাসতাম? বাবা যখন চলে গেল পুরো অবিশ্বাস্য লাগছিল। আমি কখনো ভাবিই নাই আমার বাবা চলে যাবে। এই জিনিস আমার কল্পনাতেও আসেনি কখনো। হঠাৎ অকল্পনীয় ঘটনাটা আমাকে শেষমেশ পুরো কল্পনাতেই পাঠিয়ে দিল। আমি রোজ রাতে স্বপ্নে দেখতাম বাবাকে, কত গল্প করতাম আমরা। ঘুম থেকে উঠে দেখতাম আমার বালিশ ভিজানো। নিভ্রাণ বিড়বিড় করল, সেদিন বাসে তো আমার বুক ভিজিয়ে দিয়েছিলে। কিছু বললেন? নিভ্রাণ কপালে রাখা হাত না মেলেই বলল, হুম, ঘুমাও। রাত্রি বিস্মিত নয়নে তাকালো, ছোট্ট গলায় বলল, আপনি রাগ করলেন আমি ঘুমাবো কি করে? নিভ্রাণ ভুরু কুঁচকে ঘাড় ফেরালো। রাত্রির বিষণ্ণ চেহারা দেখে এক মুহূর্ত ভুরু কুঁচকালো। সেই চাহনির অর্থ উদ্ধার হয়ে যেতেই দ্রুত হাত মেলে দিল, সরি সরি, আসো। গভীর রাতে নিভ্রাণের ঘুম ভাঙল ফোপানোর আওয়াজে। চকিতে চোখ মেলেই বুঝল তার পিঠ আঁকড়ে প্রথম দিনের মতোই অস্পষ্ট স্বরে কাঁদছে রাত্রি। গাল বেয়ে পড়ছে উত্তপ্ত পানি, মুখে সেই বাবা বাবা বলি। নিভ্রাণ কিছুক্ষণ স্তব্ধ থেকে প্রতিদিনের মতোই তাকে আগলে ধরল, মাথায় হাত বোলালো, হাত শক্ত করে মুঠোয় টেনে নিল। মেয়েটা শান্ত হচ্ছে না কিছুতেই। মধ্যরাত পেরিয়ে ফজরের আজান দিয়ে দিয়েছে। তখন একটু একটু করে ধাতস্থ হলো রাত্রি। কান্না থামল, ঘুমে বিভোর হলো ফ্যাকাশে ভেজা মুখ। সকালবেলা অফিসের জন্য তৈরি হতে হতে নিভ্রাণ বলল, শুক্রবারে তোমাকে ওই বাসায় নিয়ে যাব নে। রাত্রি চুল আঁচড়াচ্ছিল। নিভ্রাণের কথায় দৃষ্টি সরু হলো তার। কোন বাসায়? নিভ্রাণ শান্ত স্বরে বলল, তোমার বাবার বাসায়। রাত্রি চমকে তাকালো। তার জানা মতে নিভ্রাণ ওই বাসায় যায় না কখনোই। নাহিদার কাছে শুনেছিল তিনি নাকি কত বলেছেন, কিন্তু নিভ্রাণকে কিছুতেই নেওয়া যায়নি। চোখ চকচক করে উঠল। উৎফুল্ল স্বরে সে বলল, সত্যি? হুম, নিশাত বলছিল যাওয়ার কথা, নিয়ে যাবো নে, তোমার বাবার সাথেও দেখা হয়ে যাবে। রাত্রি বিরক্ত হলো, আপনি আবারও তোমার বাবা তোমার বাবা করছেন কেন? নিভ্রাণ বেশ কিছুক্ষণ চুপ থেকে ফোঁস করে বলল, আচ্ছা ফাইন, বাবার বাসায় নিয়ে যাব, খুশি?